বলছি দাদা 500 চিনি দাও না।
এটা ভুসিমাল দোকান লয় রে বোকাচোদা, স্টেশনের দোকান। তোর চোখ গুলো কি উই লেগেছে বোকাচোদা, বালা মারা।
ও আচ্ছা আচ্ছা।
এ ভাই এই, তোর 200 টাকা হয়েছে।
আর বাইগান।
কিসের? এ দাদা আমি মজা করছিলাম, হলো তুমি গেম খেলছো।
গেম খেলছো বোকাচোদা।
দাদা আমার ভুল হয়ে গেছে, আমি তোমার গরিব মানুষ বলি, আমি কোথায় পাবো? ওই জন্য সারা খেলা চলে ভাবলি চকলেট চুরি করে নিয়ে যাই।
তো হ্যাঁ রে বোকা, তোর কাছে ফোন আছে তো?
আছে।
তাহলে কেন আর চকলেট চুরি করতে হবে? একটা গেম থেকে টাকা কামাই, তারপরে চকলেট কিন।
কি গেম?
u7777.com থেকে।
ও।
এদিকে দেখ, তোকে আমি দেখাচ্ছি। ইনস্টাগ্রাম বায়োতে ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে। এখানে ক্লিক করার মতো দেখতে পাচ্ছ এখানে u7777.com ওয়েবসাইটটা খুলে যাবে। এখানে ওয়েবসাইটটা খুলে মাত্র মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করে নিবি। রেজিস্টার হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে ডিপোজিট অপশন আছে। ডিপোজিট অপশনে ক্লিক করে 500 1000 যে কোনো তুই অ্যামাউন্ট ডিপোজিট করতে পারো। তো আমি 500 টাকা ডিপোজিট করে নিচ্ছি, আমার 500 টাকা ডিপোজিট সাকসেসফুল। এরপরে দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের গেম আছে। তোমার পছন্দের গেম হচ্ছে মাইন্স গেম। তো মাইন্স গেমটা ওপেন করলাম। এখানে আমি 2000 টাকার বেট লাগাই দিলাম। পরে আমাকে 5 টাকার খুলতে হবে, তো আমি 5 টাকার খুলে নিচ্ছি। আর এই দেখ, আমি 2000 টাকা লাগাই করে 3914 টাকা জিতে গেলাম। এবারে এই টাকাটা উইথড্র করা খুব সোজা। এখানে উইথড্র অপশনে যাই করে ব্যাংকটা অ্যাড করবি, ব্যাংকটা অ্যাড করার পর উইথড্র করলে টাকাটা ইনস্ট্যান্ট ব্যাংকে ঢুকে যাবে।
বাহ, দারুণ গেম তো।
কিন্তু ভাই শুন, এগুলো হচ্ছে আর্থিক ঝুঁকিপূর্ণ গেম, নিজের রিস্কে খালি বেরাইলে আবার এরকম চুরি করে বলবি চারদিকে গেলা।
আচ্ছা আচ্ছা।